মানে কারোর সাথে আসলে রেসপন্স করার মতো ইয়াতে নাই। বাট যখন আপনার একজন ফ্যামিলি পার্সন মানে কোনো একটা কারণে কোনো একটা প্রবলেমে পড়বে, তখন আসলে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমার বোনের পাশে আমি এসে বসবো। তো আপু হচ্ছে যেহেতু লন্ডনে থাকে, ওনার হচ্ছে একটু বাংলা পড়তে অসুবিধা হয়, that's why এটা আপু হয়ে আমি পড়ে দিচ্ছি। তো আপনারা যে পর্যন্ত শুনেছিলেন যে হেলিকপ্টারটা যখন ওনারা নিয়ে যায় এবং হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে, তখন জোরপূর্বক ভাবে বারিশা হক, তার হাজব্যান্ড সীমান্ত, চিত্রনায়িকা বুবলি, তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে। যখন উনি উনি এটা নিয়ে কমপ্লেন করে যে এটা তো আমি থ্রি আওয়ার্স এর জন্য এখানে রেঞ্জ করে নিয়ে আসছি, কারণ আমি এর মধ্যে একটু অ্যাড করে নিই, উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার এন্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউন গুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউন গুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করে। সো ওনার কিন্তু সাথে এই ধরনের ফটোশুটটা যায় যেন হেলিকপ্টার দিয়ে। সো এটা যখন ওনারা স্টার্ট করছে, বারিশা হক মানে ওনার ভাষার মধ্যে বারিশা হক ওনার লোকজন নিয়ে জোরপূর্বক শুট শুরু করে দিয়েছে। তো উনি যখন কমপ্লেন করছে তখন সে কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বারিশা হক এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব যে ছিল রিপন, রিপন সাহেব এবং বারিশা হক ওনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। এবং যেহেতু ফটোশুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন, আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব, যে ফটোশুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি।
তো ওনাকে এমন সময় ওরা শুট করে হেলিকপ্টারটা দিছে যেটা চারটার পরে, তখন ওনার অলরেডি মানে কি ডে লাইট চলে গেছে, চলে যাচ্ছে মানে কমে যাচ্ছে। তো উনি ঠিক মতো ওনার উনিও তো একটা সেট আপ নিয়ে গেছে, তিনটা তিন ধরনের থিমে উনি ওইভাবে ফটোশুটটা করবে। তো উনি ওনার ফটোশুটটা প্রপারলি করতে পারে না, ডে লাইট চলে যায় এবং তারা হচ্ছে পাঁচটা তিরিশে এবং হেলিকপ্টার নিয়ে রিটার্ন চলে যায়। এবং পরবর্তীতে ইনি জানতে পারে যে এই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বারিশা হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারের একজন ডিরেক্টর। এখন আর্মিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত।
এটা আমি একটু বলবো আপু।
না, আমি একটু শেষ করি।
হ্যাঁ,
দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ আর্মির দিকে, কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ। এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে, যাতে আমি কারো কাছে না যাই। আমি সহজ মনে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয়। মানে ওনার হেলিকপ্টার, ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে শুটটা করছে, ওরা ওই শুটটা রিলিজ করে দেয় ফেসবুকে। এবং অ্যাজ ইউজুয়াল হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে, কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার থিমে ওই সময়টা, মানে ওনার কনসেপ্টটা, উনি যে ধরেন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফটোশুট করাচ্ছে, ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই জোরপূর্বক ওই হেলিকপ্টার হচ্ছে ফটোশুটটা করায় ফেলে, যেটা কিনা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, কনসেপ্ট চুরি করা।
অপরাধ।
যেহেতু উনি যখন একটা হেলিকপ্টার আমরা যখন রেন্টে নিব তখন আমরা নিশ্চয়ই ডিসকাস করবো যে আমি কি করতে চাচ্ছি, কি কালারের হেলিকপ্টার আমার চাই, আমার থিমটাকে অবশ্যই আমি সেটা ডিসকাস করে নিব। তো সেক্ষেত্রে যেহেতু বারিশা হকের জামাই এই কোম্পানির ডিরেক্টর এবং বারিশা হক যেহেতু ওটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টটাই কিন্তু ওরা অ্যাপ্লাই করছে, যেটা আপু যেটা বললো। এখন সব এভিডেন্স হাতে রেখে কথা বলছি আমরা। আমরা শুটিং এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস এর দায়ভার কার উপর, যেহেতু উনি এখানে।